Welcome to another vlog.
এটা লাইট জ্বললো না,
আমরা এখন আজ মহালয়ার আগের দিন, আজ আমি একটু তাড়াতাড়ি চলে এসেছি বাড়িতে অফিস থেকে। বাড়িতে লোকজন আসবে, এসছে অলরেডি, এসে গেছে।
আমরা লেট।
তো আমরা একটু যাচ্ছি কিছু খাবার দাবার কিনতে, প্লাস একটু রাস্তাঘাট দেখতে, মহালয়ার আগের দিন পুজো ফিল নিতে। তো প্রত্যেকবারের মতো যেটা করি তো সেটাই।
প্রত্যেকবারের মতন আমি একটা কথা বলবো। কালকে বেরোচ্ছে আমাদের জাগো নমচণ্ডী।
আহা, নমচণ্ডী বেরোচ্ছে
কাল আমাদের নমচণ্ডী বেরোচ্ছে SIBLING রকর্স। এতক্ষণে মনে হয় বেরিয়ে গেছে। তো বাবা লোকজন
তো সবাই দেখো গিয়ে।
তো বেরিয়ে গেছে। নমচণ্ডীটা প্লিজ দেখো, প্লিজ প্লিজ প্লিজ।
তো আমরা এখন একটু যাচ্ছি খাবার দাবার কিনতে, রাস্তা ঘুরতে, তো সেটা তোমাদের দেখাবো। কাল অবধি থাকবো ব্লগটা, কাল সকাল অবধি।
হ্যাঁ, কাল সকাল অবধি থাকবে।
তো লাইটটা একবার জাস্ট দেখো। আজকেই লাইট জ্বালায় না, এতদিন ধরে লাইট জ্বালাচ্ছিল এরা। চিকেন থেকে
প্রত্যেকবার এরা আমাদের সাথে এটা করে, উপরটা দেখা,
লাইট আছে, এবার জ্বলছে না।
সেদিনই জ্বালালো।
চল মিষ্টি কিনি।
ক্লিক করে না।
কি মিষ্টি কিনবি? কি নিবি বল?
রসের মিষ্টি সেটা ভালো নেই, তাই এগুলো ভালো হয়।
হ্যাঁ, রস মিষ্টি তো ভালো, খারাপ তো না।
সন্দেশগুলো ছোট ছোট কিরম লাগে আর
না, আমি সেটা দেখাচ্ছি না, আমি বলছি যে কালী পূজা অ্যাড পড়ে গেছে আমাদের এখানে। কি অবস্থা কালী পূজা, দুর্গা পূজা এখনো শুরু হলো না, কালী পূজা অ্যাড পড়ে গেছে। যদি আমাদের চেতলাতে কালী পুজো যথেষ্ট ফেমাস, সেটা আমরা সবসময় দেখিয়ে থাকি।
কালী পুজোই ফেমাস।
দুর্গা পুজো যথেষ্ট হয় রে আমাদের এখানে, ভালো ভালো পুজো হয়।
তুই তো একটা অগ্রণী।
না, অগ্রণী শুধু কই, আমাদের এখানে যথেষ্ট ভালো ভালো পুজো হয়। ছিন্ন ঠাকুর এসে লাইটটা জ্বালাতে পারতো, কিন্তু লাইটটা ওরা জ্বালায়নি।
যখন ঠাকুর আসেনি তখন লাইট জ্বালিয়ে রেখে নিয়েছে ওরা।
হ্যাঁ
এই যে সামনে একটা প্যান্ডেল, এটা আবার যখন পুজোর সময় দেখবো সেটাও দেখাবো তখন।
হ্যাঁ হ্যাঁ, এই প্যান্ডেলটা যেটা এখন ভেতর থেকে যাচ্ছি, সেটা যখন পুজোর সময় আসবো। এগুলো ছোটোখাটো টুকটাক পুজো হয় এগুলো।
মানে তখন অন্য কতটা অন্যরকম দেখায়।
হ্যাঁ, বাট আমার সব পুজো ভালো লাগে। বেশিরভাগ তো এরকম যেগুলো পাড়ার যে সাবেকি পুজোগুলো হয় আমার বেশি ভালো লাগে ওগুলো, ওগুলোর মধ্যে আন্তরিকতা বেশি থাকে।
পুজোর ভ্লগস কিন্তু SIBLING আসে।
হ্যাঁ, পুজো ব্লগস কিন্তু SIBLING রকার্সে আসবে।
আর এটা দেখছো SIBLING UNPLUGGED.
Unplug. আর আমাদের অলরেডি এসে গেছে হচ্ছে নমচণ্ডী, প্লিজ গিয়ে তোমরা দেখো আর কমেন্টে জানাও,
আর পারলে সবাই নমচন্ডী নমচন্ডী করে রিলস করে
রিলস করো। ফুলের গন্ধটা পাচ্ছি, ছাতিম ফুলের, যেটা ছাড়া কখনোই মনে হয় না যে দুর্গাপুজো এসছে।
পাঠালে ভালো হতো।
গন্ধটাও শেয়ার করতে পারলে ভালো হতো। আর ঠিক আছে, গন্ধ না হলে আমিও বলে দিচ্ছি গন্ধটা ছাড়ছে এখান থেকে। হ্যালোজেন লাইটগুলো জ্বালিয়েছে, অ্যাডভার্টাইজগুলো পড়বে পরে। এই হচ্ছে আমাদের রাস্তার অবস্থা। আমরা ঢুকে পড়েছি চেতলা পার্কে। সকালে যেখানে আসি, তো চেতলা পার্কে আসি, মেলা বসছে, সে টুকটাক লাইট জ্বালিয়েছে, সেটাও তোমাদের দেখাই। সকালে আমরা রোজ আসি পার্কে হাঁটতে, তো সেই পার্কটা এখন অচেনা লাগে দেখতে এখন। এই দেখুন, এই যে মেলা বসছে,
কি সুন্দর লাগছে।
দেখতে পাচ্ছেন?
আচ্ছা, নাকরদোলনার বাল্বটা দিয়েছে দেখ।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে। দেখো বন্ধুরা, পার্ক থেকে বেরিয়ে কিরকম অন্ধকার, মানে এরকম অন্ধকার নর্মাল ডেতে থাকে না, আজকে তো ফেস্টিভ্যাল শুরু হওয়ার আগের দিন।
জীবনে এরকম দেখিনি, জীবনে দেখিনি।
এ কি এত অন্ধকার, কি পরিমাণে অন্ধকার!
এটা ফার্স্ট টাইম এরকম এখানে অবস্থা।
হ্যাঁ, এরকম অন্ধকার আমি দেখিনি। তারপর অগ্রণীর সামনে পেছন দিকটা।
আমার মনে হচ্ছে ওরা লাইটের কানেকশন করছে,
হ্যাঁ রাইট, তাই করছে মনে হচ্ছে।
তার জন্য মিটার ফিটার অফ আছে।
হ্যাঁ, এই যে অগ্রণী, এখানে অগ্রণী।
পুরো বন্ধ করে দিয়েছে, মাথায় সাদমি করে দিয়েছে।
হ্যাঁ, সকালে খোলা ছিল সেই, ও ওই পার্টটুকু এ ছিল, আবার এখন লাইট, ভালো লাগছে, লাইট লাইট বেশ হয়ে আছে, দেখতে পাচ্ছ।
সকালে খোলা ছিল, সব দেখা যাচ্ছিল। হ্যাঁ, তাও এখন মনে হচ্ছে একটা পুজো পুজো। না মানে এই এমনিতে তো লাইট জ্বালাইনি, ওইদিকে মাথা গরম হয়ে গেছে। তারপর এখানে তাও ওখানটা অন্ধকার ছিল।
এখানে লাইট আছে, পুজো পুজো লাগছে তাও, আর আরো বেশি কিছু এক্সপেক্ট করছিলাম। তো আমরা এখন চলে এসেছি, ভীষণ গরম লাগছে, ঘামিয়ে গেছি, ঘরে ঢুকবো, কন্টিনিউ থাকবে ব্লগটা অনেকটাই।
এই নমচণ্ডী দেখুন না, ও
আহ কত বল কিছু, কেমন
কি বলবো,
লজ্জা পাচ্ছে।
লাগছে এত বছর পর এসে?
ভালোই লাগছে।
এক বছর পর।
ওইদিকে গন্ধ আসছে। হ্যাঁ, বাই the way একটা কথা, কালকে ভিডিও আসবে, দেখতে ভুলবে না, এটা মেন।
ওটা মেন।
হ্যাঁ
আর অনেকদিন পর তো আসেই না, জগদ্ধাত্রী পুজোতেও না আসেনি না।
হ্যাঁ, আসা হয় না,
না, জগদ্ধাত্রী পুজোতে আসে।
টিউশন ছিল, নইলে ম্যাম খেয়ে নেবে। তারপর।
আমি লেখাটাই দিলাম এই ছবিটা আমি।
ব্লগটা কন্টিনিউ করবি না যে আমি ঘুমোতে চলে যাচ্ছি।
এই রুম সিলেক্ট করে দিল।
হ্যালো, আমি ঘুমাতে চলে যাচ্ছি। ঘুম থেকেই উঠলাম, অলরেডি একটু ঘুমিয়ে পড়েছি, আবার উঠলাম, আবার ঘুমিয়ে পড়বো। আমি কাল সকালে আবার দেখা করবো। Tata, good night. শুভ মহালয়া সবাইকে। আজকে মহালয়া আমি উঠে পড়েছি, এবার ওই ঘরে যাবো মহালয়া শুনতে। আমাদের এখানে মহালয়া 3টে থেকেই শুরু হয়ে গেছে। আমরা এখন এই ঘরে চলে এসেছি, মহালয়া চালাবো এভরি ইয়ারের মতো এবছরও দেখা যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, আমরা চলে এসেছি। এখন বাজে হচ্ছে
কটা বাজে?
3:51, 3:51 বাজে।
আর মাত্র 9 মিনিট পরে শুরু হবে। তো প্রত্যেকবারের মতো এবারও ফিলটা দেওয়ার জন্য তোমাদেরকে এই ভিডিওটা করছি। কন্টিনিউ রইল।
মহালয়া শুরু হয়ে গেছে এইবারের মতো, তো সেটাই শুনছি, তোমাদেরকেও শোনালাম। পুজো এসে গেল, সবাইকে মহালয়া অনেক শুভেচ্ছা, শুভ শারদিয়া, সবাই খুব ভালো করে পুজো কাটাও।
হ্যাঁ, শুভ মহালয়া, অনেক অনেক শুভেচ্ছা, আগাম শুভ শারদিয়া সবাইকে। অনেক ভালো করে মজা করো, আজকেও মজা করো। আর নমচণ্ডী দেখে নাও গিয়ে তোমরা। আমরা এখন ছাদে এসেছি, আর ছাদে মানে আমাদের পাড়ায়ও এখন মহালয়া চলছে। তো হ্যাঁ, তো সেটা দেখি শোনাতে পারি কিনা।
যে গানটা হচ্ছে সেটার নামে আমাদের মহালয়া।
গানটা শোনো আর আমাদেরটাও আমরা এই গানেও আমাদের একটা পারফর্ম।
আমরা এখন টিভি দেখতে বসেছি, টিভিতে মহালয়া দেখছি।
এটা তো মানে দেখতেই হয় না, কিন্তু ভালো লাগে দেখ।
ভালো লাগে, দেখবো, দেখছি এখন। কোয়েল মল্লিক আর সবাই আছে, অনেকে আছে, তো ভালো লাগে। ছোটবেলা থেকে এটা ভালো লাগে, টিভিটা দেখতেই হবে।
স্টার জলসাতেই দেখবো ভাবছি, কোয়েলই আছে।
হ্যাঁ, স্টার জলসাই দেখবো।
প্রলয়ের সৃষ্টি করেছে, তার নাম কাম প্রলয়। প্রতিকল্পে প্রত্যেক ব্রহ্মাণ্ডে।
এটা হচ্ছে 5:30, আর বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তার সাথে একটু বৃষ্টিও পড়ছে, যেটা হওয়ার কথা ছিল। খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, অনেকক্ষণ পর একটু বেশ ভালোও লাগছে।
এবং দেবশত্রুহন্ত্রী সকলকেই আমি নিয়ন্ত্রণ করি। আমি ধনদাত্রী মহামাহেশ্বরী। সর্বভূতে সর্বকালে আমি বিরাজমানা।
সকালে মহালয়া টলয়া দেখে একদম ক্লান্ত ছিলাম, তো চা টা খেয়ে ব্রেকফাস্ট করে এখন আমি চান করে নিয়েছি।
কি বলতে চাইছিস তুই?
একটু বেরোবো, মানে ওরা বেরোবে না, আমি বেরোবো, তো সে ভিডিওটা আর ইচ্ছা করছে না আমার করতে। এবার ওরা যদি বেরোয়, মানে মেঘারা যদি বেরোয়, তো মেঘারা ভিডিও করবে।
তোকে ধরে আমি যেদিন পিটিয়ে দেবো সেদিন বুঝবি।
তো এই হচ্ছে এখন নমচণ্ডী আমাদের দেখছিলাম, ভালো লাগলো, ভালো রেসপন্স পাচ্ছি।
কোনো নেই, একটা বেসিক সেন্স নেই, কথাবার্তা ছেড়ে ছাড়া নেই।
তোমরাও দেখো নমচণ্ডী, আশা করি ভালো লাগবে।
এইটাই বলি তো।
হচ্ছে মহালয়ের বিকেল বেলাটা, আর কালকে যে লাইটগুলো মানে জ্বলেনি, যে আমরা বলছিলাম যে জ্বালাইনি জ্বালাইনি, তো সেটা আজকে জ্বালিয়েছে অবশেষে, ভাগ্যিস জ্বালিয়েছে, নাহলে জানতেই পারতাম না মহালয়া আছে। তো সেটা দেখাই তোমাদের, দেখো এই প্যান্ডেলটা হচ্ছে শান্তি কমিটি, যেটা লাইট এই এতক্ষণ ধরে দেখলে তোমরা। ঠাকুর যেটা এসে গেছে কিন্তু মুখ খোলেনি।
এখন ঠাকুর ঠাকুরের ওভার
একটা প্যান্ডেলে ঠাকুর এসে গেছে।
দেখো, ভালো হয়েছে ঠাকুরটা।
আসলে অনেক সময় আর পুজো। এ কি ট্রেনে লোক উঠে গেছে, দেখলি? ট্রেনে লোক উঠে গেছে। গেট খোলাচ্ছি আবার, মারবে ধরে।
বাড়িতে
ভীষণ জঘন্য লোকগুলো হয় না, একটা গেট খোলার কথা বলা হয়েছে, মানে জাস্ট চাবিটা খুলবে, দিয়েছে খুলে দিতে বলেছি, তাতে এত কথা, এক্সট্রা একটা কাজ করতে পারবে না কেউ কিছু। এই যে অগ্রণীর সাইডটা, কাল যেটা কারেন্ট অফ হয়ে গেছিলো দেখালাম। আজকে অগ্রণীর উদ্বোধন আছে, এখান দিয়ে যেতে তো পারবো না, এই যেতে পারবো না। এই হচ্ছে অগ্রণী, এই হচ্ছে অগ্রণী, কিন্তু কাউকে ঢুকতে দিচ্ছে না। রাস্তা একদম জমজমাট পুরো।
তোমরা যদি মনে করো যে আমি কালকের মতন এই জামাটাই পরেছি, কিন্তু কালকে আমি নিচে একটা প্যান্ট পরেছিলাম, আজকে আমি একটা লং স্কার্ট পরে আছি, যেটা আর ও তো ভালো জামা কাপড়ই পরে এসছে। কিরে কেমন ঘুরলি তুই আজ?
ভালো করেছি, তোমার তো ভিড় গেছে না, সেরকম ঠাকুর দেখতে পাইনি কারণ সব ঠাকুরগুলো ঢাকা ছিল। আর দুর্গা ঠাকুর সেরকম দেখাও যায় না, কারণ বড় বড় ঠাকুরগুলো সব ভেতরে থাকে। কালী ঠাকুর, সরস্বতী ঠাকুর এগুলো দেখা যায়, বাইরে থাকে।
কিন্তু হ্যাঁ, কারণ কি আজকে মহালয়া, তার জন্য আরোই ভেতরে।
আর প্রচুর ভিড় ছিল আজ, প্রচন্ড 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 ভিড় ছিল, পা রাখা যাচ্ছিল না দিয়ে। কিন্তু আমি নিজের ছবি তুলেছি কিছু, সেগুলো আস্তে আস্তে ছাড়বো যখন ফেসবুকে দেখতে পারবি।
হচ্ছে প্রসন্নময়ী ঘাটের প্যান্ডেল, মানে প্যান্ডেল এটা, এটা হচ্ছে ট্রাম, যে ট্রামটা কিনা এই টানেল যেটা আছে একটা, তার ভেতর দিয়ে চলার কথা। ট্রাম এখন আমাদের পাস্ট মেমোরি।
ঠাকুর
ঠাকুরও এসে গেছে। কার ঠাকুর বললি?
সনাতন দত্ত কলেজ।
সুন্দর হয়েছে, প্রত্যেকবারই খুব সুন্দর হয়। এবার একটা অনেক বড়ই ব্লগ করলাম, তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ জানিও। এবারে ব্লগটা যথেষ্টই মানে চেষ্টা করেছি সে আগের মতনই ফিল দেওয়ার। তোমরা প্লিজ জানিও তোমাদের কেমন লাগলো।
একটু খাটি, তোমরা একটু প্লিজ সাপোর্ট করো। ব্লগগুলো এখন করছি পুজোর জন্য, অনেকদিন পর একটা পরপর ব্লগ আসছে আমাদের, আরও আসবে।
তো আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা। এখন আসতেই থাকবো আমরা।